যেই সমস্ত ভাইয়েরা এখন টোটো কিনবে বলে চিন্তা করছো, তাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা এই ভিডিওটা প্রথম দিকে শেষ অবধি দেখো। আমি এই গাড়িটা কিনেছিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে। আমার এই গাড়িটা এখন আপাতত ছ মাস হয়েছে, তো আমি চালাচ্ছি। আমি ছ মাসে এখন অবধি এক লাখ টাকাটা যেমন তেমন, আমি চল্লিশ হাজার টাকাটাও তুলতে পারছি না, ঠিক আছে। টোটোর মার্কেট এমন অতিরিক্ত খারাপ, প্যাসেঞ্জার কম টোটো বেশি। দেখতেই পাচ্ছ আমি টোটো চালাতে চালাতে বিরক্ত ঘরকে চলে আসছিলাম। টোটোর কাঠি অন করেই রেখে দিয়েছি, তার উপরে একটা এই ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখানোর লেগে। আমি টোটোটা যখন কিনতে যাই, যেগুলো যেগুলো আমার গাড়িতে আছে এগুলো সমস্ত কোম্পানি থেকেই দিয়েছিলো, শুধু সিট কাভারগুলো লাগানো আছে। কী ব্যাটারি দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা। আমাকে এই ব্যাটারিটা কোম্পানি থেকে দিয়েছিলো, তারপরে এই লাইটটাও কোম্পানি থেকে দিয়েছে। তো তোমরা যদি টোটো কিনতে যাও, তো আমি তোমাদেরকে বলবো আগে ভাই যে টাকাটা খরচা করবে সেই টাকাটা খরচা করার আগে একটু চিন্তা করে নিও যে টোটোটা কিনে লাভ হবে না হবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারিটা লিপ গার্ড ব্যাটারি, ঠিক আছে। তো যাই হোক, ব্যাটারি সার্ভিস ভালো, তো টোটোটাও ভালো। এক লাখ চল্লিশ হাজার আমি খরচা করেছি, এটাতে আমার খরচা করে লস নয়, লস বলতে কি আমি আমার ইচ্ছেতে টাকাটা খরচা করেছি, কিন্তু টোটোটা কিনে কোনো লাভ নেই। তো পেছনে একটা চাকা দিয়েছে আমাকে, এই ভিতরে আছে, তো পাঁচটা চাকা দেবে। এরপরেও যদি তোমরা কিছু ডিটেলসে জানতে চাও টোটোর বিষয় নিয়ে, তাহলে কমেন্ট করে জানাবে। আর এই টোটোটার নাম হচ্ছে মুভিস্টোন কোম্পানি। তো এমআর এমআরএফের সমস্ত টাওয়ার পাবে। তো দেখাবো পরের ভিডিওতে। তোমাদের কিছু প্রশ্ন থাকলে জানিয়ে দিও, ভিডিওটা লাইক করে দিও, ওকে।